হত্যা করার পরে ওনার অন্তরের মধ্যে অভিপ্রায় জাগছে ইচ্ছা জাগছে উনি চিন্তা ভাবনা করছে যে পাপের কাজ তো এই পৃথিবীতে বহুত করছি কতদিন আর বাসবো। তো আমি তবা করে ভালো হয়ে যাই ফাসা আন আল আমি আলিল্লাহ উনি মানুষদের কাছে গিয়ে জিজ্ঞাসা করছে যে এই পৃথিবীর মধ্যে সব থেকে মহাগ্যানিকে ফাদুল্লাহ আলা রজনীন্দ্র রাহেবিন মানুষরা তাকে পথ দেখাইছে পথ নির্দেশ করছে কাদ এক রাহেবের দিকে রাহেব বলা হয় খ্রিস্ট ধর্মের ধর্মযাযক যারা আছে তাদেরকে তো এই রাহেবের কাছে যাওয়ার পরে ফাসা আলাহু মানুষরা তার ব্যাপারে বলছেন পত আলাহু যে এই ব্যক্তি হত্যা করছে তিস কাদা হুয়া তিস এই নানা মানুষকে ফাহাল্লাহু তাওবা তার কি তহবা করার সুযোগ আছে রাহেবরে কিজি জিগাইছে মানুষরা যে এই ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করছে এর কি তাওবা করার কোনো সুযোগ আছে ওই রাহেব বলল লা তার তহবা করার কোনো সুযোগ নাই এই কথা শোনার পরে ওই ব্যক্তি রাবণিত হইয়া ফাকাতা রাহু ওই রাহেবরে ও হত্যা করে ফেলছে ওই রাহেবকে হত্যা করার পরে তাম মা মিята এখন কতজন হয়েছে 100 জন কোন হয়েছে কত 100 জন এরপর ফাসআলা আন আ'লামি আহলিল আরদ মানুষদের কাছে আবার জিজ্ঞাসা করছে যে এই পৃথিবীর মধ্যে সবথেকে মহা জ্ঞানী তো মানুষরা ডাকে ফাদুল্লা আলা রাজুলিল আ'লিমিন মিন আহলিল আরদ এই পৃথিবীর মধ্যে সবথেকে বড় আলেম যে আছে তার কাছে নিয়ে গেছেন নিয়ে যাওয়ার পরে তাকে সব কিছু ঘটনা পূর্ণ মাত্রায় খুলে বলছে খুলে বলার পরে তখন ওই ব্যক্তি বলছে আলেম ব্যক্তি বলছেন নাম অবশ্যই তোমার তব করার সুযোগ আছে কেননা তোমার তব করার সুযোগ কেন থাকবে না তার কারণ হল রব্বুল আলমিনের স্পষ্ট বাণী রব্বুল আলমিন বলে তোমাদের পাপ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায় তারপরও আমি রব্বুল আলমিনের রহমত থেকে তোমরা নৈরা শোয় না তো আলেম ব্যক্তি বলছে কেন তোমার তবা করার সুযোগ থাকবে না অবশ্যই তোমার তবা করার সুযোগ আছে তবে তোমার জন্য করণীয় হলো তোমাকে এই জনপদ ছেড়ে দিতে হবে এই লোকালয় ছেড়ে দিতে হবে তার কারণ হলো এই লোকালয়ের মধ্যে পাবিষ্ট লোকের সংখ্যা বেশি তোমাকে নেককার লোকদের সোহবাতে যেতে হবে তো যেমন কথা তেমন কাজ ওই ব্যক্তি নেককার লোকদের সোহবাত গ্রহণ করার জন্য চলতে শুরু করছে প্রতিমধ্যে মালা কুর্মা হাজির মালা কুমা তার জান কবজ করে ফেলছে যান কবজ করার পরে এখন দুই গরু ফেরেস্তা আসছে এক গ্রুপ হচ্ছে যারা ন্যাক লেখে ন্যাক আরো গ্রুপ হচ্ছে যারা মানুষের বদা আমল লেখে খারাপ আমল লেখে তো এই দুই ফেরেস্তে ফেরেস্তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে দ্বন্দ্ব শুরু হওয়ার পরে যারা নেক লেখ নেওয়ালা ফেরেস্তা ওনাদের দাবি হলো এই ব্যক্তি খাঁটি তওবা করার ইচ্ছা করিয়া উনি ওনার দেশ ছাড়িয়া অন্য দেশে ভালো মানুষদের সুপাতে যাওয়ার জন্য দেশ ছেড়ে চলে আসছেন সুতরাং এন এককার ব্যক্তি এর জান্নাতের ফয়সলা হওয়া উচিত একে মাফ করে দেওয়া উচিত আর যারা বল দেখে সেই ফেরেস্তারা বলল উনি এখনো তবা করে নাই কেবল মাত্র ওনার দেশ ছেড়ে আসছে এই দুই ফেরেস দুই দল ফেরিস্তাদের মধ্যে যখন ঝামেলা হয়েছে এখন মীমাংসা তো হওয়া লাগবে মীমাংসা কি হবে ঠিক আছে এই জায়গাকে মাপা হোক মাপার পরে যদি এই লোকটা ওই নেককার লোকদের নিকটবর্তী হয় নেককার এলাকার লোকদের নিকটবর্তী হয় তাহলে সে নাজাদ পায় জান্নাতে চলে যাবে আর এই লোকটা যদি এখনো বদ মানে খারাপ এলাকার দিকে বেশি পরিমাণ থাকে তাহলে তার নাজাদ পাওয়ার সম্ভাবনা নাই মাপ দিছে রব্বুল আলমিনের ওই ব্যক্তির উপরে দয়া হয়েছে রপুরা নামিন জায়গাকে সংকীর্ণ করে দিছে যখন মাপ দেওয়ার পরে দেখলো যে ওই ব্যক্তি যেই দিকে যাওয়ার ইচ্ছা পোষণ করছে সেই দিকে বেশি চলে গেছে তখন ফেরেশতারা তারা তাকে নেককার ব্যক্তিদের মধ্যে অন্তর্ভুক্ত করছে তো তাও বা করার কি আছে বলেন সুযোগ আছে সময় আছে তবে হা তাওবা করতে হবে মৃত্যু যখন উষ্ঠিতে চলে আসবে তার আগে হ্যাঁ এজন্য করার সুযোগ হচ্ছে এখন হায়াতে থাকা অবস্থায় মরার আগে আগে মরার সময় তাওবা বা করায় গ্রামে হুজুরদেরকে ডেকে নিয়া তাওবা কিন্তু পড়ার জিনিস না তাওবা কিসের জিনিস না বলেন পড়ার জিনিস না তাওবা হলো করার জিনিস তাওবা কিসের জিনিস করার জিনিস এবার আসেন মুসলিম শরীফের মধ্যে ইমাম নবাহুল্লা হাসিয়া লিখছেন হাসিয়া ওখানে জন্য চারটা শর্ত বলেছেন এক করেছেন তাওবা করতে হলে যেই গুণার মধ্যে বর্তমানে লিপ্ত আছে ওই গুণা থেকে পূর্ণ মাত্রা সরে আসতে হবে মাসিয়া গুণা থেকে পূর্ণ মাত্রায় সরে আসতে হবে দুই নাম্বার আইয়ান লজ্জা লজ্জিত করতে হবে আলামা ফালা সে যেই কাজ করছে এই কাজের জন্য উদাহরণস্বরূপ ধরে নেন কোন ব্যক্তি জিনা করছে জিনা তো জিনা করার পরে পৃথিবীর কোন ব্যক্তি টের পায় নাই কেউ জানে না ধরাও খায় না কিন্তু এই লোকটা চিন্তা করছে যে আমি ভালো হয়ে যাব ছয় ইচ্ছা পোষণ করার পরে তার এই জেনাজ যে কর্ম খারাপ গণ্য কর্ম এটার জন্য তার লজ্জিত হতে হবে এটা হলো দুই নাম্বার শর্ত তিন নাম্বার আল্লাহ তালার কাছে তার তাওবা করতে হবে আর চার নাম্বার শর্ত হলো আইয়া আল্লাহ চার নাম্বার শর্তের মধ্যে বলা হয়েছে যে আজম বিল জজম করতে হবে পরিপূর্ণ মাত্রায় একটা ইচ্ছা পোষণ করতে হবে যে আমি জীবনে আর এই ধরনের খারাপ কাজ করব না তো তাওবা করতে হইলে কয়টা শর্ত বলেন চারটা শর্ত কয়টা শর্ত চারটা শর্ত